আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা রকেট একাউন্ট ব্যবহার করি, আমরা যদি জেনে না থাকি যে রকেট অ্যাকাউন্টটা কার নামে খোলা, কার এনআইডি দিয়ে খোলা বা কি কার নামে খোলা, ঠিক আছে, আমরা চাইলে কিন্তু এটা খুব সহজে বের করতে পারি। তো অনেকেই জানি না কীভাবে বের করতে হয়। আমরা অনেকদিন আছে না, অনেকে অনেকদিন যাবত একটা রকেট একাউন্ট ব্যবহার করে যে কার নামে খুলেছে সেটা সে জানে না, বাকি অন্য অন্য কেউ আপনাকে বললে যে ভাই এটা কার নামে খোলা আমি তো জানি না, বা এরকম কিছু সিচুয়েশন আমরা কিন্তু পড়ে থাকি। তো অনেকে চেক করতে পারি না। তো আমি আজকে দিয়ে পাবো খুব সহজে, কিন্তু সবাই পারবেন এটা, ঠিক আছে। প্রথম নাম্বার আমি এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি রকেট। আমরা যেহেতু আমাদের রকেট একাউন্ট রয়েছে, তার মানে রকেট অ্যাপটি অবশ্যই রয়েছে। তো আমরা রকেট রকেট অ্যাপসটি আমরা লগ ইন করে নিব। এই যে রকেট যে অ্যাপটি আছে এটা লগ ইন করে নিচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন রকেট অ্যাকাউন্টে আমাদের ওপেন হয়ে গেছে। এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব, ঠিক আছে। এই পাসওয়ার্ডটি আমি দিয়ে দিব। এখানে পাসওয়ার্ডটি দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে আমি এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে আমরা কি করব, এখানে চলে আসবো ডাইরেক্ট। এখানে দুটি পদ্ধতি রয়েছে, এটার ভিতরে দুটি পদ্ধতি রয়েছে। সেটা হলো আমরা চলে যাব, যদি বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকে আমাদের, তাহলে বিনিময় অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব। আমার এখানে বিনিময় অ্যাকাউন্ট খোলা আছে। তো এখানে বিনিময় অ্যাকাউন্ট খোলার পর এখানে কিন্তু একটু চার্জ করবো, আপনি হয়তো বিশ তিরিশ সেকেন্ড সময় নিতে পারে, ঠিক আছে। তো আমি আসা পর্যন্ত এখানে দেখি। তো এখানে আমার বিশ সেকেন্ড সময় নিয়েছে। এখানে আমার এরকম পেজ চলে আসবে আপনার যদি বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকে। তাহলে এখানে কি করব আমরা, দেখতে পাচ্ছেন ইউজার প্রোফাইল, এখানে ক্লিক করব। ইউজার প্রোফাইল এখানে ক্লিক করার পর আপনার যে সকল কিছু দেখাবে এখানে, আপনার ফোন নাম্বার এবং কি আপনার প্রথমে দিয়ে কিন্তু নামটা দেখাবে, কার নামে খোলা অবশ্যই এই নামটা প্রথমে দেখাবে, হ্যাঁ, তারপর ফোন নাম্বার, ফোন নাম্বারটা। তো এখানে অনেকের কিন্তু আপনার হয়েছে কি, অনেকের কিন্তু রকেটের লাস্টে একটা নাম্বার প্রয়োজন থাকে অনেক সময়, সেই নাম্বারটাও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই নামটি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটি রয়েছে। তারপরে এখান থেকে এক নম্বর টিপস এটা, ঠিক আছে। দুই নম্বর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এখানে আর একটু ব্যাগে চলে যাব। এখানে এরকম ইন্টারফেস চলে আসলে এখানে আমরা চলে যাব মোবাইল রিচার্জ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বরে মোবাইল রিচার্জ, এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল নাম্বারগুলো দেখাচ্ছে। প্রথমেই দেখতে পাচ্ছেন মি, মানে মি মানে আমার, এই নাম্বারে এই নাম, ঠিক আছে, এই নামে এই আইডিটা খোলা আছে। তো দেখতে পাচ্ছেন নামটি খুব সহজে কিন্তু এখানে চলে আসে। সেম একবার এনআইডি, যে এনআইডি কার্ডটি আমি খুলেছি সেই এনআইডি কার্ডের নামেই কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে। প্রথমে আপনার নাম্বারটা দেখাবে এবং নামটি দেখাবে, তারপরে নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট যে সকল নাম্বারগুলো দেখাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, একটা লাইক দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের ফলে আপনার অনেকের কিন্তু উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে।